আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে বাচ্চাদের সফট স্পট, অর্থাৎ বাচ্চার মাথার তালুতে এবং পেছন দিকে নরম একটা অংশ থাকে এবং সেটা দুকদুকো করে এবং জায়গাটা গরমও হয়। তো এটা নিয়ে নতুন বাবা মায়েরা ভীষণ টেনশন করেন, তো সেটা নিয়ে আজকের আলোচনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো বাচ্চার মাথাতে সফট স্পট দেখা যায় কেন? তার কারণ হচ্ছে বাচ্চা নর্মাল ডেলিভারি হলে যে অংশটা দিয়ে দুনিয়াতে আসে খুবই সংকীর্ণ হয় এবং বাচ্চার মাথা তুলনামূলক বড় হয়। এবার বাচ্চার মাথার স্ট্রাকচারটা যদি সুগঠিত হতো তাহলে কি হতো, সেই সংকীর্ণ জায়গা দিয়ে বেরোতে পারতো না। এবং বাচ্চার মাথার এই জায়গাটা যেহেতু ফাঁকা থাকে সেই জন্য বাচ্চা যখন বেরোয় সেই সংকীর্ণ জায়গা দিয়ে তখন মাথাটা এইভাবে সংকুচিত হয়ে যায় এবং এভাবে যখন সংকুচিত হয়ে যায় তখন খুব সহজেই সেই জায়গাটা দিয়ে কিন্তু বাচ্চার মাথাটা বেরিয়ে আসতে পারে। তো এই কারণে প্রধানত বাচ্চার মাথা ওই জায়গাগুলো ফাঁকা থাকে। দু নম্বর পয়েন্ট হচ্ছে বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট সম্পূর্ণভাবে তখনও পর্যন্ত হয় না, ধীরে ধীরে বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট হয়। এবার বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট হচ্ছে, যদি বাচ্চার মাথাটা শক্ত হয়ে যেত তাহলে ডেভেলপমেন্ট হওয়ার জায়গা পেত না। যেহেতু ওই জায়গাগুলো ফাঁকা থাকে তাই বাচ্চার মাথাটা সুন্দরভাবে ডেভেলপমেন্ট হওয়ার, ব্রেনটা ডেভেলপমেন্ট হওয়ার জায়গা পায়। তিন নাম্বার হচ্ছে যেহেতু বাচ্চার সারা শরীরে কন্টিনিউয়াস ব্লাড সার্কুলেশন হচ্ছে, কোষ বিভাজন হচ্ছে, বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট হচ্ছে, মানে কন্টিনিউয়াস বাচ্চার শরীরে কিন্তু কাজ হয়েই চলেছে। এর ফলে বাচ্চার শরীরে প্রচণ্ড পরিমাণে হিট উৎপাদন হয়। এই হিটটা কিন্তু এই মাথার পাতলা অংশটা দিয়ে রিলিজ হয়, বাচ্চার মাথার যায় ওই সফট স্পট দিয়ে রিলিজ হয়। তো এই হচ্ছে মেনলি তিনটে কারণ বাচ্চার মাথার সফট স্পট হওয়ার জন্য। এবার প্রশ্ন হতে পারে বাচ্চার মাথার তালুটা দুকদুক করে কেন? আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, মানুষের শরীরের আর কোন অংশটা দুকদুক করে? হার্ট। বা মানুষের হার্ট থেকে রক্তটা ব্রেনে যায় যে শিরার মাধ্যমে, সেই শিরাটা মাথার তালুর কাছে আছে এবং এই শিরাটা দুকদুক করে। যেহেতু মাথার তালুটা পাতলা তাই সেটা ওপর থেকে দেখা যায়, তাই আমাদের মনে হয় যেন তালুটা দুকদুক করছে। আসলে তালুটা দুকদুক করে না, ওই শিরাটা দুকদুক করে এবং আমরা ওপর থেকে ভাবি হয়তো তালুটা দুকদুক করছে। নেক্সট পয়েন্ট হতে পারে যে বাচ্চার মাথার তালুটা গরম হয় কেন? এর আগেই বললাম যে কন্টিনিউয়াস ব্রেনের ডেভেলপমেন্ট হচ্ছে, শরীরে বিভিন্ন কোষ বিভাজন হচ্ছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে, শরীরের ভিতর বিভিন্ন রকমের কাজ হচ্ছে, যে কারণে হিট উৎপন্ন হয় এবং এই হিটটা মাথার তালু দিয়ে বেরোয়, সেই জন্য বাচ্চার মাথায় মাথার তালুটা গরম হয়। এবার বলবো এই সফট স্পটটা কতদিন পরে শক্ত হয়।
পেছনে যে সফট স্পট থাকে সেটা সাধারণত দু থেকে তিন মাসের মধ্যে শক্ত হয়ে যায় এবং তালুটা দেড় বছর অর্থাৎ আঠেরো মাস বয়সে শক্ত হয়ে যাওয়ার কথা। তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে হয়তো এক দু মাস একটু এদিক ওদিক হতেও পারে, এটাও টেনশনের কিছু নেই। তবে মেনলি আঠেরো মাসের মধ্যে কিন্তু বাচ্চার মাথার তালুটা শক্ত হয়ে যায়। এবার বলবো সফট স্পট নিয়ে কোনো চিন্তার বিষয় আছে কি? প্রথমেই বললাম এটা একদম নর্মাল এবং ন্যাচারাল। বাচ্চার মাথায় সফট স্পট থাকবে, এটা একদমই নর্মাল এবং বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এটা নিয়ে একদমই টেনশন টেনশনের কোনো কারণ নেই, এটা একদমই নর্মাল। বাচ্চাকে কখন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে? যদি দেখেন যে বাচ্চার মাথার তালুটা ফুলে গেছে বা হয়তো একদম নিচু হয়ে নেমে গেছে বা হয়তো লাল হয়ে আছে বা হয়তো আঠেরো মাস বয়স হয়ে যাওয়ার পরেও কিন্তু তালুটা শক্ত হয়নি, এই কারণগুলোর মধ্যে যে কোনো একটা কারণও যদি আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সফট স্পট নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে, সেগুলো নিয়ে এবার আলোচনা করব। যেহেতু বাচ্চার মাথা তালু গরম হয়ে যায়, তাই অনেকে মনে করেন যে এই জায়গাটা তেল দিয়ে রাখলে বোধহয় ঠান্ডা হবে। সেটা একদমই নয়। আপনি বাচ্চার মাথায় তেল মালিশ করতে পারেন, শ্যাম্পু করতে পারেন, সবই করতে পারেন, কিন্তু অনেকে থাকে না বাচ্চার মাথার তালুতে একদম চপচপে করে তেল দিয়ে রাখেন, এটা কিন্তু একদমই উচিত নয়। চপচপে করে তেল দিয়ে রাখলে বাচ্চার সর্দি লেগে যেতে পারে, খুশকির সমস্যা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, এছাড়াও কিন্তু আরও গুরুতর রোগও কিন্তু হতে পারে। তাছাড়াও আগেই বললাম যে এই জায়গাটা দিয়ে হিটটা রিলিজ হয়, আপনি তেল দিয়ে রাখলে কিন্তু হিটটা রিলিজ হতে পারছে না, মানে জায়গাটা আরও বেশি গরম হয়ে যাবে, সেক্ষেত্রে বাচ্চারও কিন্তু অস্বস্তি হবে। তাই বাচ্চার মাথার তালুতে কিন্তু একদমই তেল জমিয়ে রাখবেন না। দুই নম্বর হলো, অনেকে এই জায়গাটা দুকদুক করে বলে পয়সা দিয়ে রাখেন বা ভারী কিছু ওই জায়গাটা দিয়ে রাখেন, এটা কিন্তু মারাত্মক। বাচ্চার সফট স্পটে কখনো পয়সা বা ভারী কিছু দিয়ে রাখবেন না। আগেই আপনাদের জানালাম যে কি কারণে জায়গাটা দুকদুক করে, এটা একদমই নর্মাল এবং ন্যাচারাল। একদমই এই জায়গায় কোনো কিছু বেঁধে রাখবেন না বা কোনো কিছু দিয়ে রাখবেন না। আবার অনেক সময় আমরা শীতকালে বা একটু ঠান্ডা লাগলে বাচ্চার মাথায় অনেক বেশি কিছু চাপা দিয়ে রাখি, আমরা ভাবি হয়তো তাদের ঠান্ডা লাগছে, কিন্তু এত বেশি কিছু কিন্তু উলের বেশি জিনিস বা খুব বেশি কিন্তু বাচ্চার মাথায় ঢাকা চাপা দেওয়া উচিত নয়। যেহেতু হিটটা রিলিজ হয়, যদি আপনি উলের কোনো জিনিস বা অতিরিক্ত মোটা কোনো জিনিস বাচ্চার মাথায় ঢাকা চাপা দিয়ে রাখেন তাহলে কিন্তু হিটটা রিলিজ হতে পারবে না, সেক্ষেত্রে বাচ্চার সমস্যা হতে পারে। আপনাদের এতক্ষণ জানালাম যে সফট স্পটটা আসলে কি, কেন হয়, সমস্তটাই জানালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।
সব শেষে আর একবার বলবো, একদমই টেনশন করবেন না। নতুন বাবা মায়েরা ভীষণ টেনশন করেন এটা নিয়ে, হাত দিতে ভয় পান বা শ্যাম্পু করাতে ভয় পান, তেল মালিশ করাতে ভয় পান। একদমই ভয় পাবেন না, শরীরের অন্য অঙ্গর মতো এটাকেও আপনি ভেবে নেবেন। তবে খেয়াল রাখবেন জায়গাটায় যেন চাপ না লাগে বা তেল মালিশের সময় তেল যেন জমে না থাকে। আপনি বাচ্চাকে তেল মালিশ করাতে পারেন, শ্যাম্পু করাতে পারেন, মাথা মোছাতে পারেন, সব কিছুই করতে পারেন, এটা একদমই নর্মাল। তবে চাপ দেবেন না এবং তেল জমিয়ে রাখবেন না বা কোনো রকম কুসংস্কারের বশবর্তী হবেন না। আপনার নতুন বাচ্চার এই মুহূর্তটাকে এনজয় করুন, তার এই সফট স্পট নিয়ে টেনশন না করে তার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে এনজয় করুন এবং আপনি নিজেরও খেয়াল রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে জানতে পারেন। এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন, আমাকে কিছু জানানো থাকলে জানাবেন, আপনার কিছু জানানো জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।